গুরুত্বপূর্ণ বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন, যারা নতুন প্রবাসী গমনের জন্য প্রস্তুত হয়েছেন, আপনাদের ট্রাভেলস এজেন্সি অথবা দালাল বলতেছে যে ম্যান পাওয়ার বন্ধ আছে, এটাই তো। তো আজকে এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা বলবো, ম্যান পাওয়ার বন্ধ আছে নাকি, এবং ম্যান পাওয়ারে আবেদন করা যায় নাকি, এবং ম্যান পাওয়ার এখন দিচ্ছে নাকি, A to Z আজকে বিস্তারিত আমরা আলোচনা করব। যদি কেউ কিছু জানার থাকে সরাসরি আমাদের লাইভে জয়েন করতে পারেন, অথবা লাইভ চ্যাট আছে সেখানে কমেন্ট করতে পারেন। আপনি যে ধারণাটা আজকে পাবেন আমার কাছ থেকে সেটা হচ্ছে 100% ধারণা পাবেন, এবং যে কোনো আপনার ট্রাভেলস এজেন্সিকে জিজ্ঞেস করবেন, করার পরে দেখবেন ঠিক আছে, অথবা বিস্তারিত জানার জন্য আমি একটা হটলাইন নাম্বার বলে দেবো, সেখানে আপনি কল করতে পারবেন, কল করে নিজে জানিয়ে নিতে পারবেন তারা বাস্তব না অবাস্তব। ম্যান পাওয়ার কিন্তু দুই ধরনের করা যায়। সেটা হচ্ছে যে প্রথমত আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনি ম্যান পাওয়ারে অর্থাৎ বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে পারতেন। সেকেন্ড অপশন হচ্ছে অফলাইনে সরাসরি ঢাকা খাকরাইল বিএমইটি অফিসে যেয়ে আপনি ফাইল জমা দিলে, বিস্তারিত তথ্যগুলো জমা দিলে আপনার বিএমইটি কার্ড হইতে, অর্থাৎ যেটাকে আমরা ম্যান পাওয়ার বলি, ম্যান পাওয়ার কার্ড হইতে। এখন যেটা করতে হবে, আমাদের ওই অপশনগুলো বন্ধ আছে, আমাদের অপশনগুলো বন্ধ আছে। কোন অপশনটা বন্ধ আছে? আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে যে আবেদন করতাম আমরা বিএমইটি কার্ডের জন্য, সেটা বন্ধ আছে। এখন এটা তো আপনারা সবাই জানেন বন্ধ আছে। তা এখন নতুন করে কি বলতে চাইতেছি? নতুন করে এটাই বলতে চাইতেছি, এখন কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা বলবো। তার আগে যেটা করবেন, আমি যেটা বলবো এখন মনোযোগ দিয়ে শুনবেন। আর তার আগে যেটা করবেন, প্রবাসী বাংলা 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যে নিত্য নতুন ভিডিওগুলো দিব, তথ্যগুলো দিব, সেগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো সাবস্ক্রাইব কীভাবে করবেন, নিচে দেখবেন লেখা আছে সাবস্ক্রাইব। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে কি জানেন, ম্যান পাওয়ার কীভাবে চেক করবেন, ম্যান পাওয়ার হচ্ছে কিনা, ম্যান পাওয়ার কীভাবে ডাউনলোড করবেন। প্রথমে যেটা ওয়েবসাইটে সেটা পরিচয় করে দেবো, সেটা হচ্ছে oc.bmet। নতুন একটা ওয়েবসাইট, আমি প্রবাসী বন্ধ করে দেওয়ার জন্য নতুন একটা ওয়েবসাইটে বিএমইটি ক্লিয়ারেন্স দিচ্ছে, সেটা হচ্ছে OC BMET clearance online. এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি চারটা ধাপ পাবেন। একটা স্টেপ সেটা হচ্ছে আপনি বিএমইটি ক্লিয়ারেন্স ডাউনলোড করবেন। সেকেন্ড অপশন যেটা আছে ওটাতে আপনি লাউন্স কার্ড, যেটাকে আপনাকে বলে প্রবাসী কার্ড, এটা ডাউনলোড করে নেবেন। তিন নম্বর অপশন আপনি বিএমইটি, এই যে তিন নম্বর অপশনটা বিএমইটি কার্ডের জন্য, মানে মেন পাওয়ারের কার্ডের জন্য আবেদন করবেন, লেখা আছে ফ্যামিলি, ফ্যামিলিতে প্রবেশ করে আপনি আবেদন করবেন। চতুর্থ অপশন 4 নম্বর অপশন যেটা হচ্ছে, আপনি যে ট্রাভেলস এজেন্সির মাধ্যমে প্রবাসে গমন করতে চাচ্ছেন সেই ট্রাভেলস এজেন্সির লাইসেন্স নাম্বার উপরে উল্লেখ করা আছে, শুধু সিলেক্ট করবেন আপনার লাইসেন্স নাম্বারটা কত। এক্সাম্পল RL হচ্ছে, যেমন ধরেন আমার ট্রাভেলসের লাইসেন্স নাম্বার হচ্ছে 2700, তাহলে লিস্টে দেখবেন 100 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, 2700 লাইসেন্সটা আছে, ওটাতে চাপ দিবেন, চাপ দিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ট্রাভেলস এজেন্সি আপনার জন্য ম্যান পাওয়ারের আবেদন করেছে কিনা। যদি ম্যান পাওয়ারের আবেদন করে থাকে তাহলে আপনি এই ম্যান পাওয়ারটা ডাউনলোড করে নিতে পারবেন এর আগে ওই। আর যদি আবেদনের একটা নাম্বার থাকে, অ্যাপ্লিকেশন নাম্বার, এটাই যদি থাকে তাহলে আপনার লেখা আছে ট্র্যাক 5 নাম্বারে ও ট্র্যাকার, ট্র্যাকারে আপনি আবেদনের নাম্বারটা দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন আপনি বিএমইটি অর্থাৎ ম্যান পাওয়ারটা কোন ধাপে আছে, কোন জায়গায় আছে, কতদিন সময় লাগতে পারে। আশা করছি বুঝতে পারছেন। যদি না বুঝেন আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, অথবা আপনাদের পাসপোর্ট নাম্বারটা কমেন্ট করে দিয়ে যান, আমি আপনাদের একদম ফ্রিতে আপনাদের বিএমইটি ক্লিয়ারেন্স ডাউনলোড করে দেবো, অর্থাৎ ম্যান পাওয়ার ডাউনলোড করে দেবো, অথবা আপনার পাসপোর্ট নাম্বারটা দিলে আমি বলতে পারবো যে আপনার এজেন্সি আপনার ম্যান পাওয়ারের জন্য আবেদন করছে নাকি আপনার সে বাটপারি করতেছে। এই প্রবাস বাংলা 24-এ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো অডিয়েন্স উপরে যুক্ত হয়েছেন, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রবাস বাংলা 24 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার কারণে কি হবে, আমি যখন আপনাদেরকে ভিডিওগুলো আপলোড দিব তখন সরাসরি চলে যাবে আপনাদের মোবাইলের স্ক্রিনে, তখন আপনারা সেই সুবিধাটা উপভোগ করতে পারবেন। যাদেরকে আরেকটা বিষয় বলি, যাদেরকে বলে যে ম্যান পাওয়ার হচ্ছে না, সম্পূর্ণ ভুয়া। আগে বন্ধ ছিল, এখন যদি বলে যে ম্যান পাওয়ার হচ্ছে না তাহলে সম্পূর্ণ ভুয়া। এখন কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে, কিন্তু অফলাইনে ম্যান পাওয়ার হচ্ছে, ঠিক আছে, অনলাইনে হচ্ছে না। বিসি সজীব ইসলাম ভাই, হ্যাঁ বলেন, আমি আছি। সজীব ইসলাম ভাই কমেন্ট করেন, আমি আছি। এখন কিন্তু অফলাইনে হচ্ছে, ম্যান পাওয়ারগুলো অফলাইনে হচ্ছে। অফলাইনে যখন হবে আপনার ম্যান পাওয়ার কার্ডটা বের হয়ে যাবে, তখন ওই ওয়েবসাইটে যাই দেখবেন অনলাইনে হয়েছে। ওয়েবসাইটের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, oc.bmet online clearance. আগে কিন্তু আমি প্রবাসীর মাধ্যমে দেখতেন, সেটা আর হবে না। এখন OC BMET online clearance, সেই ওয়েবসাইটের মাধ্যমে যে আপনি সকল তথ্য দেখতে পারবেন, আপনার বিএমইটি অর্থাৎ ম্যান পাওয়ারটা হয়েছে কিনা, ম্যান পাওয়ারে আবেদন করছে কিনা, বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।